আমার মিজান, আমি চারটা চীনা হাঁস পালন করে থাকি। এই যে এই যে জাল দেওয়া রয়েছে, এই জালের মধ্যে চারটি চীনা হাঁস থাকে। তাদেরকে আমি পানি দিই যাতে তারা গোসল টোসল করতে পারে। যেহেতু আবদ্ধভাবে পালন করি সেই কারণেই এই ব্যবস্থা। আপনাদেরকে আজকে আমার চীনা হাঁসগুলোকে দেখাবো। আপনারা এর আগেও দেখেছেন যে তারা কিন্তু বেশ উচ্ছলভাবে পানিতে গোসল করে। পানি দেওয়ার পরে তারা গোসল করা শুরু করেছে এবং গোসল করার মধ্যেই এরা হচ্ছে পিটানো শুরু করেছে। যে পিঠ দেয় না, যে তাদের ডিম হয় বা ডিমে বাচ্চা হয় সেই ধরনের। এই যে এখানে এই যে একটি হাঁসা এবং তিনটি হাসি রয়েছে। এই হাঁসাটা পানি পেয়ে, এই যে হাঁসদের যে পানি পেয়ে, পানি পাইলে যে তাদের ঈদ লাগে, সেই ঈদ লেগেছে। সে কিন্তু আরামসে একটি হাঁসির উপরে চড়ে বসেছে এই হাউসটার মধ্যেই এবং তাকে পেলা শুরু করেছে। এভাবে না ইয়া করলে আবার ডিম হবে না এবং ডিমে আবার বাচ্চাও ফুটবে না। সেটি এই কারণেই এই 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 ব্যবস্থা। খুবই হাঁস হাঁসাটা, এই যে মাস্কোভির ডাক, এরা খুবই ক্রেজি প্রকৃতির। যারা যে মেল হাঁস যেসব, মানে মেল ডাকগুলো এত ক্রেজি সে আসলে বলে বোঝানো যাবে না। এরা একটু পরপরই পিঠ দেয় এবং এই এই কারণে একটি হাঁসা আমি কমিয়ে ফেলেছি। এখানে আমার হচ্ছে যে দুইটা হাঁসা ছিল, এখন তিনটা হাঁসির এগেনস্টে একটা হাঁসা রয়েছে। তারপরেও এই একটা হাঁসাই কিন্তু <coughs> অস্থির করে ফেলে।